বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি দর্শক আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, এখনকার সময় হচ্ছে লাক্সেমবার্গের, আপনারা নিশ্চয়ই জানেন যে লাক্সেমবার্গ হচ্ছে এমন একটা দেশ যেটি ইউরোপের উন্নত সমৃদ্ধ দেশ এবং সেখানে যে বেতন কাঠামো সেটি অনেক বেশি, যে কারণে এখন বাংলাদেশিদের জন্য একটা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই লাক্সেমবার্গ। বিভিন্ন কারণে এই লাক্সেমবার্গ আমাদের কাছে আকর্ষণীয় বস্তু। নাম্বার ওয়ান হচ্ছে যে এখানে আপনি প্রথমত বিভিন্ন সেক্টরে হাই স্যালারি পাবেন। নাম্বার দুই হচ্ছে যে এখানে আপনি মেডিকেল ফ্রি পাবেন, থাকা খাওয়া ফ্রি পাবেন এবং ট্রান্সপোর্ট সুবিধা পাবেন। একই সাথে আপনি এখানে টিআরসি এবং পিআরসি তো পাবেনই, এবং 2 বছরের ভিসা পাবেন শুরুতে, এবং কোম্পানির তরফ থেকে আরও 1 বছরের এক্সটেনশনের একটা ইস্যু আছে, এবং আপনি চাইলে আপনি কোম্পানি সুইচও করতে পারবেন। তো দর্শক, নানাবিধ বিষয়ে আকর্ষণীয় এই লাক্সেমবার্গে আপনার ট্যাক্স রেয়াত পাবেন প্রবাসীরা। তো সব দিক বিবেচনায় লাক্সেমবার্গ একটা আকর্ষণীয় দেশ হতে চলেছে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে বাইরে গিয়ে কর্মসংস্থান করতে চান। তো দর্শক, আপনারা কিভাবে লাক্সেমবার্গ যাবেন, কারা যাবেন, কতটা খরচ হতে পারে বা কি কি সুযোগ সুবিধা রয়েছে সবিস্তারে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ হলো লাক্সেমবার্গ। চলুন না জেনে আসি কেমন দেশ এই লাক্সেমবার্গ।
লুক্সেমবার্গ। আজ আপনাদের লুক্সেমবার্গ ভ্রমণের গল্প শোনাব। মজার ব্যাপার হচ্ছে অনেকে হয়তো এদেশের নামই জানেন না, কিন্তু সুন্দর এই দেশটি দুর্গ, জাদুঘর আর ইতিহাসের সাক্ষী। এই দেশের আয়তন 2586 বর্গ কিলোমিটার মাত্র। সহজে বুঝতে পারছেন কত ছোট এই দেশ। রাজধানীর নাম Luxembourg city. Luxembourg Germany, Belgium আর ফ্রান্সের সীমানার সাথে যুক্ত। ওইসব দেশের কাছাকাছি হওয়াতে মানুষ মূলত তিন ভাষায় কথা বলে, জার্মান, ফ্রেঞ্চ আর লুক্সেমবুর্গিশ।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কেমন দেশ এই লাক্সেমবার্গ। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এখানে কি কি কাজ রয়েছে এবং সেক্ষেত্রে বেতন ভাতা কত, চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন প্রতিষ্ঠানে নেওয়া হচ্ছে প্রবাসী কর্মী। যেমন ধরুন, একটি সুপার মার্কেটে নেওয়া হচ্ছে ম্যানেজার, যার বেতন 3200 euro, supervisor 2460 euro, accountant 2750 euro, cashier 2550 euro, store keeper 2280 euro, helper 2000 euro, salesman 2210 euro, cleaner 1980 euro, security guard 2390 euro, trolley boy 2200 euro. এছাড়াও একটি 5 স্টার হোটেলে লোক প্রয়োজন লাক্সেমবার্গে, যেখানে ম্যানেজার পদে বেতন ধরা হয়েছে 3200 euro, supervisor 2460 euro, security guard 2390 euro, waiter 2190 euro, accountant 2750 euro, cashier 2550 euro, bartender 2670 euro, chef 2700 euro, receptionist 2300 euro, helper 2000 euro এবং হাউসকিপিংয়ে বেতন ধরা হয়েছে 1980 ইউরো। লাক্সেমবার্গের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে জনশক্তি নেওয়া হচ্ছে। এর মধ্যে ওয়েটারে বেতন ধরা হয়েছে 2350 euro, supervisor 2640 euro, driver 2500 euro, civil engineer 2750 euro, electrician 2400 euro, helper 1860 euro, plumber 2290 euro, carpenter 2290 euro, security guard 2390 euro, mason 2390 euro, AC technician 2450 euro.
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে লাক্সেমবার্গে এবং বেতন ভাতা কেমন হতে পারে। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এখানে সুযোগ সুবিধা কি হতে পারে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গের বিভিন্ন কাজের বেনিফিটস এবং কন্ডিশনস। এখানে প্রতিদিন ওয়ার্কিং ডেজ হবে সপ্তাহে 6 দিন, একদিন ছুটি। প্রতিদিন ডিউটি হবে 8 ঘন্টা। এছাড়াও 2 থেকে 4 ঘন্টা আপনাকে ওভারটাইমের সুযোগ দেওয়া হবে। এছাড়াও মেডিকেল ফ্যাসিলিটিস থাকবে একদম ফ্রি, থাকা খাওয়া একদম ফ্রি এবং ভিসা ও ফ্লাইট অ্যারেঞ্জমেন্ট করবে কোম্পানির পক্ষ থেকে।
আপনি যদি 2 বছরে কাজ শেষ করে ফিরে আসতে চান, তাহলে ফিরতি ফ্লাইটের টিকিটের টাকাও দেবে এই লুক্সেমবার্গ। এছাড়াও আপনি জয়েন করার কিছুদিনের মধ্যেই পাবেন টিআরসি এবং 3 থেকে 5 বছর অবস্থান করলে এবং ভাষা শিখলে আপনি পিআরসি লাভ করবেন এবং তখন আপনার ফ্যামিলি মেম্বারদেরকে সাথে নিয়ে যেতে পারবেন। এছাড়াও বছরে একবার আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের আওতায় আপনার পরিবারের সদস্যদের কাছে রাখতে পারবেন 10 থেকে 20 দিন কিংবা 1 মাস পর্যন্ত।
দর্শক, এবার আমরা জানবো যে লাক্সেমবার্গ যেতে আপনার কাগজপত্র বা ডকুমেন্টসের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
লাক্সেমবার্গে কাজের ভিসায় যাওয়ার জন্য আপনার প্রয়োজন হবে passport, NID, birth certificate, academic certificate, experience certificate, medical fitness certificate এবং সর্বশেষ পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে খরচ কি হতে পারে লাক্সেমবার্গ যেতে। দর্শক, ইউরোর ওঠানামার কারণে আমরা এখনই বলতে পারছি না যে আপনার টাকা কত খরচ হবে। এ বিষয়ে আপনি নিচে যে নাম্বারগুলো রয়েছে যে কোনো নাম্বারে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে ফোন দিয়ে জেনে নিন আপনার কত টাকা খরচ হতে পারে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো জিজ্ঞাসার উত্তর দিতে আমরা সদা প্রস্তুত রয়েছি। সবচেয়ে ভালো হয় আপনারা যদি সরাসরি অফিসে চলে আসেন। আমাদের অফিসের ঠিকানা হাউস 12, রোড 12, লিফটে 5, মধ্যবাড্ডা, DIT project, Dhaka. এছাড়াও আপনারা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.visaprofessor.org। Even আপনারা ভিজিট করতে পারেন আমাদের যে ওয়েব পোর্টাল রয়েছে www.visanews24.com। তো দর্শক, আশা করি সবিস্তারে জেনেছেন। আরও জানার জন্য ফোন দিবেন, আসবেন, এটাই আমাদের প্রত্যাশা। ভিসা প্রফেসর সবসময় চেষ্টা করে শতভাগ সততার সাথে কাজ করার জন্য। লাক্সেমবার্গের যে অপরচুনিটি, এটি আমরা সাম্প্রতিক সময় পেয়েছি, সুতরাং এখনও কারো ভিসা হয়নি, সুতরাং এ নিয়ে কারো বিরূপ মন্তব্য বা বিরূপ চিন্তার কোনো কারণ নেই। একটা ভিসা হতে মিনিমাম 6 থেকে 7 মাস সময় লাগে, ওই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো দর্শক, আশা করি সবকিছু বুঝতে পেরেছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এই আশা রেখে সবাইকে আবারও শুভকামনা জানিয়ে আপনাদের পরিবারের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।